Happy Holi,
Happy Holi.
happy Holi, বুড়া না মানো হোলি। হ্যাঁ
বন্ধুরা দেখো, সে একটা স্টাইল পাবা আমার মামার থেকে, আমার তো খুব ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বসন্ত উৎসব হবে মেয়ের স্কুলে, তো সেই জন্যেই আর কি মেয়েকে কিন্তু রেডি করিয়ে দিচ্ছি।
আর তুমি বলবো না,
তবে স্কুল থেকে বলেছিল, ঠিক আছে, যে মানে স্টুডেন্টদেরকে মানে স্কুলের টাইমে যেতে বলেছে, আর মানে গার্জিয়ানদেরকে মানে বারোটার দিকে যেতে বলেছে গার্জিয়ানদেরকে। তো সেই জন্যই আর কি যে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ ওদের আগে পাঠানো হচ্ছে, ওদের একটা সাবজেক্ট করানো হবে। আর অনুষ্ঠানটা কিন্তু মানে খেলাটা শুরু হবে বারোটার থেকে, তো সেই জন্যই আর কি এত তোড়জোড়। তো চলো মেয়েকে আগে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিই। এদিকে না অনেকটাই লেট হয়ে গেছে, দশটা ষোলো বাজে। তো চলো মেয়েকে আগে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিই, এখন ওর খাওয়ানো হয়নি ওকে, তো চুলটা বেঁধেই ওকে খাইয়ে দিব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ওকে কীভাবে রেডি করিয়েছি।
একটু পেছাও পেছাও একটু পেছাও।
আর এই যে এই ব্যাগটা দিয়ে দিলাম, এটা আমাদের একটা বই আছে আর জলের বোতল আছে। দুই দিকে নাও, ভালো করে নাও, ভালো করে।
আর পাপাকে দেখো না দাঁড়াইছে।
বাই।
তুমি তারপর চিন্তা।
তো ওইদিকে তো দেখতেই পেলে মেয়ে চলে গেছে স্কুলে, তোমাদের দাদাভাই নিয়ে গেল। আর আমি হচ্ছে বারোটার দিকে যাব গার্জিয়ানদেরকে সবুজ কালারের শাড়ি পরে যেতে। তো সবুজ কালারের শাড়ি পরে যেতে বলেছে, কিন্তু আমার কাছে না এই যে এরকম আছে, ঠিক আছে। তো আমি ভাবছি, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, ভাবছি এই শাড়িটার সঙ্গে এই শাড়িটার আঁচলের দিকে কিন্তু রেড কালার আছে, তো সেই জন্য আমি ভাবলাম এই রেড কালারের এই ব্লাউজটা দিয়ে পরবো নাকি এটা দিয়ে পরবো, তো আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি হচ্ছে ব্লাউজ দিয়ে পরবো, পরে দেখবো যেটা দিয়ে ভালো লাগে সেটাই পরবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা।
দাও দাও দাও।
বৃষ্টি, এবার আর কষ্ট করে ধুইতে হবে না। ওই আর রং ধুইতে হবে না।
আমাকে একটা পিঙ্ক রঙের আবির কিনে দিবা?
হুম, দিব, আরো দিব।
না, দিতে হবে। হ্যাঁ দিবা।
আর এই যে দেখো সবাই মিলে খুব আনন্দ করছিলাম, আর হঠাৎ করেই ঝমঝম করে নেমে গেল বৃষ্টি। কেমন দেখো তো, মানে বাচ্চাগুলো না মানে এতটা আনন্দ করছে, মানে বৃষ্টির মধ্যেও আর কি এখনও দেখো ছুটাছুটি করছে। আর এই যে আন্টি তো ওদেরকে মানে সরিয়েও পারছে না, যাই হোক। আর এদিকে দেখো সব গার্জিয়ানরা মিলে চাঁদা তুলে মানে আমরা আর কি নিজেদের থেকে টাকা দিয়ে তো এই আয়োজনটা আর কি করেছি। আর সবশেষে মিষ্টি মুখ হবে না সেটা কখনো হয় বলো তো?
আমার জন্য কয়েকটা নিয়ে আসো না। মামা নিয়ে আসো না, আমার জন্য নিয়ে আসো না।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও না, দাঁড়াও।
যাবো না? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি দোকান থেকে আসি। নিলে দিয়ে দিব।
কুড়ি যাবা? কোথায় যাবা? হাসপাতালে।
কি যাবে?
চলো চলো চলো। স্কুলে এই প্রথমবার খেললাম বলো? হ্যাঁ এই প্রথমবার না? হ্যাঁ এই প্রথমবার খেললাম আমরা। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখাবো নতুন আরো কোনো ব্লগের সঙ্গে।
আমাকে সবাই
দেখো আমার মেয়ের অবস্থা, ইয়ে বাবা মাথায় কেন দিতে গেল দেখো তো।
সবাই আমাকে সবাই মাথা দিচ্ছে তোমার।
যে হোলিটা হয়তো রাস্তার মধ্যেই শেষ করে আসবো। এদিকে দেখো সোনা বাড়িতে এসে ওর ঠাম্মিকে জোড়াজোড়ি করে রং দিচ্ছে। আমাকে আর না, অনেক হয়ে গেল। এ পেটে পিঠে। তো চলো টাটা, টাটা বলো তো, টাটা বলো, টাটা বলো।